এবার এদিকে, এই এই, আরে আরে,
হাই বান্টি, কি খবর?
আরে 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 ভাইয়া, আমাকে এখন বিরক্ত করো না।
এবার বোলার বল ছুড়ে দিল আর ব্যাটসম্যানের মন অন্যদিকে।
আরে চিকু চচ্চড়ি,
বস স্ট্যাম্পটাকে উপড়ে ফেললো আর ব্যাটসম্যান আউট হয়ে গেল।
মা, ভাইয়া তুমি আমাকে একদম বিরক্ত করো না। সব পুরনো কাপড় আমার উপর ফেলার চেয়ে এসব তুলে ডাস্টবিনে ফেলে দাও।
ছোট ভাই, আমার এসব পুরনো কাপড় ডাস্টবিনে না, তোমার কাবার্ডের ভেতরে যাবে।
হ্যাঁ
এখন থেকে এইসব পুরনো কাপড় তোমার।
কি?
আমাকে মা সব নতুন কাপড় কিনে দিবে বলেছে, কারণ বড় ভাই হওয়ার তো কিছু লাভ আছেই।
না না,
ও, আরে ওহো, বান্টি কি হয়েছে?
আমি খুব খুব কষ্ট পেয়েছি মা, খুব খুব কষ্ট।
হ্যাঁ?
তুমি সব সময় শুধু ভাইয়াকে নতুন জামা কিনে দাও, আর আমাকে ওর পুরনো ছেঁড়া জামাগুলোই পরতে হয়, যেন আমি তোমার সেকেন্ড না সেকেন্ড হ্যান্ড সন্তান হই। ওই পুরনো জিনিসের দোকানেও এই পুরনো জামার চেয়ে নতুন জামা পাওয়া যায় মা।
ওহো বান্টি, চিকু অনেক লম্বা হয়ে গেছে, তাই তো ওকে নতুন জামা কিনে দেওয়া উচিত। তুমি যখন আরো লম্বা হবে তখন তোমাকেও আমি কিনে দেব।
বান্টি, তুমি যদি আমার ফ্যাশনেবল জামা না পেতে তাহলে তুমি এখন তোমার মাইকেল জ্যাকসনের মতো ঝিকিমিকি জামা পরেই ঘুরতে, আর সবাই বলতো ওই যে দেখো ঝিকিমিকি বান্টি যাচ্ছে।
হুম হুম আচ্ছা, লম্বা হাইট মানেই নতুন জামা, কিন্তু হাইট যে বাড়াবো সেটা কি করে সম্ভব হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস! বরফি, তুমি এই জুতাটা চিবিয়ে চাটনি বানিয়ে দিয়েছো, কিন্তু আমাকে দারুণ একটা আইডিয়াও দিয়েছো।
আবার কি খিচুড়ি পাকাবে?
হ্যাঁ, চিকু, দাঁড়াও, এবার তোমাকে দেখাচ্ছি মজা। হ্যাঁ, এটা ফিট হয়ে গেছে।
চিকু, এদিকে একবার এসো তো। চিনির কৌটাটা একটু উপর থেকে নামিয়ে দাও তো বাবা। হ্যাঁ? বান্টি, বান্টি,
ও এত লম্বা কিভাবে হলো?
হ্যাঁ চিকু, তোমার চুলে অনেক খুশকি হয়েছে, এবার শ্যাম্পুটা বদলে ফেলো।
আরে বান্টি, তুমি চিকুর থেকে আরো লম্বা হয়ে গেছো, এটা আমার চোখে পড়েনি কেন?
কারণ মা, তোমার সব মনোযোগ শুধু তোমার চিকুর ওপরেই থাকে। আরে মা, চিনি তো শেষ হয়ে গিয়েছে।
বান্টি, যাও চিনি নিয়ে এসো।
কিন্তু মা, আমার প্যান্ট অনেক ছোট হয়ে গিয়েছে, আমাকে দেখে প্রতিবেশীরা তোমাকে নিয়ে কি ভাববে বলো? মিসেস বাত্রা তার ছেলেকে পুরনো জামা কাপড় পরায়। আমার কথা ছাড়ো, এটা তোমার সম্মানের ব্যাপার মা।
হ্যাঁ বান্টি, চলো আজ আমি তোমাকে নতুন জামা কাপড় কিনে দেবো, ঠিক আছে?
ইয়েস।
চিকু, যাও দোকান থেকে গিয়ে চিনি নিয়ে এসো।
আমি লম্বা, তাহলে আমার ছোট ভাই আমার থেকে কিভাবে লম্বা হলো? কিছু না কিছু গন্ডগোল তো আছেই। আমার জুতা তো পিছলে যাচ্ছে কেন? আরে আমার জুতার এই অবস্থা কেন? নিশ্চয়ই বান্টি কিছু করেছে, ও হয়তো কোনো গোলমাল করেছে, আমাকে জানতেই হবে।
এই খাবারের গন্ধ।
ওহো বান্টি, তুমি তো পুরো নোংরা হয়ে গেছো। যাও এখন এই জামা কাপড় বদলে গোসল করে এসো, যাও।
ও ঠিক আছে মা। বরফি, আমি বুঝি না তুমি মাঝে মাঝে হঠাৎ এত খেপে যাও কেন? লা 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 লা।
আরে সব জামা তো এখানেই আছে, কিন্তু শুধু জুতো নেই। হ্যাঁ? এই জুতাটাকে তুমি তোমার পায়ে আঠার মতো লাগিয়ে রেখেছো। গোসল করার সময় জামা খুলেছো কিন্তু জুতা খুলোনি, কারণ এই জুতাই তোমাকে লম্বা করে রেখেছে বান্টি।
রিল্যাক্স বড় ভাইয়া, আমার জুতা আমি যেখানে খুশি পরতে পারি। My shoes my rules.
ওস্তাদের সাথেই ওস্তাদি, এত সহজে পার পাবে না। জুতা খুলে ফেলো বান্টি।
আমি বয়সে ছোট কিন্তু বুদ্ধিতে না। এই জুতা আমি কখনোই খুলবো না।
আমিও দেখবো কিভাবে না খুলে থাকো।
<laughs> এ এসেছে আমার জুতা খুলতে।
বান্টি, এই জুতাটা আমাকে দিয়ে দাও বলছি।
দেব না, জুতোটা ছেড়ে দাও বলছি চিকু।
এই জুতাটা আমি নিয়েই ছাড়বো।
আরে চিকু, এটা কি করছো?
হুম। হুম, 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 হুম।
দাঁড়াও বান্টি, আজ তোমার রহস্য খুলেই ছাড়বো।
আরে কিসের রহস্য, এসব কি বলছো তুমি?
জুতাটা খুলে ফেলো, দেখাচ্ছি।
আরে ভাইয়া ছাড়ো, ব্যথা লাগছে আমার। তোমার যদি আমার জুতো এতটাই পছন্দ হয় তাহলে নিজের জন্য এমন একটা কিনে ফেলো না।
আ আ আ আরে এসব কি করছো তোমরা?
ব্রেক ডান্স,
কুস্তি, হ্যাঁ বাবা, কুস্তি করছিলাম।
ডান্স কুস্তি বাবা, এটা নতুন একটা ট্রেন্ড চলছে।
হ্যাঁ বাবা।
হুম। হুম, হুম।
এই চিকু চচ্চড়ি, আমি হচ্ছি বেস্ট ম্যান।
এই নাও।
এসো এসো। ইয়া ইয়া।
এবার তোমাকে ধরেই ফেলবো।
দেখাই যাক কি করে ধরবে আমাকে। হ্যাঁ, আমি নেব।
ধরে ফেলেছি।
ছাড়ো ছাড়ো, নতুন জামা আমি নেব।
এসব কি হচ্ছে এখানে?
না, আমি নেব বলছি।
হুম।
থামো, এবার তোমাদের বাবা তোমাদের দুজনকে পানিশমেন্ট দিবে। কি ঠিক বলেছি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো তুমি। শোনো, তুমিও কি সেই পানিশমেন্টের কথা ভাবছো যেটা আমিও মনে মনে ভাবছি?
হ্যাঁ, যদি নিজেদের জামা কাপড় শেয়ার করতে না পারো তাহলে এই গেমিং কনসোলও শেয়ার করতে পারবে না। আর নো শপিং।
এবার রুমে যাও।
নো শপিং, নো গেমস, এসব তোমার কারণেই হয়েছে বান্টি। ভিডিও গেমস ছাড়া আমাদের জীবনের আছেটা কি? আমাদের মাকে রাজি করাতে হবে।
ওহো ঠিক আছে, কিন্তু তার আগে একটা প্রমিস করতে হবে। তুমি শপিং এর সময় বেশ কিছু জামা আমার সাইজের নেবে, তাহলে আমরা দুজনেই নতুন জামা আর গেমিং কনসোল পেয়ে যাব। বলো, রাজি আছো আমার সাথে? হ্যাঁ। মা শোনো, আমি নতুন জামা পাওয়ার জন্য লম্বা হবার নাটক করেছিলাম, আর সে কারণেই ভাইয়া রেগে গিয়েছিল।
হ্যাঁ।
সরি মা, প্লিজ। আজকের পর থেকে আমরা আর কোনো দিনও ঝগড়া করব না।
আরে বাহ, আমার আদরের ছেলেরা, আমি তো এটাই চাইছিলাম। চলো চিকু, তোমার জন্য এখন শপিং করতে যাব।
বান্টি, আজ তোমাকে ছাড়বো না আমি।